নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখন মূলত কয়েকদিন থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, রাজ্যের গ্রুপগুলোতে বা বিভিন্ন জেলার গ্রুপগুলোতে এই EPF নিয়ে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা বিরাট বিভ্রান্তি তৈরি হয়েছে। কি করলে কি হবে, কবে থেকে EPF দিলে আমাদের সুবিধা হবে, বা EPF কি 60-65 উভয়ই পাবে কি না, এই নিয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু দেখা দিচ্ছে। তো এ বিষয়ে আমি মনে করলাম একটা ভিডিও দেওয়া প্রয়োজন, তাই আজকের এই ভিডিওতে আমি সেই কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি। জানি না শিক্ষক শিক্ষিকারা উপকৃত হবেন কি না। যদি কেউ কোনো শিক্ষক শিক্ষিকা উপকৃত হন তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। অনেকে আমাকে প্রশ্নও করেছেন যে এডুচর্চা চ্যানেলে নাকি বলা হয়েছে যে EPF কখনোই ব্যাকডেটে কাটা হয় না। আমি তাদেরকে বলেছি যে এডুচর্চা যে ভিডিওটা করেছে আমি সেটা শুনেছি। এডুচর্চায় কখনোই বলেনি যে ব্যাকডেট থেকে সরকার যদি EPF দেওয়ার মানসিকতা পোষণ করে বা যদি অর্ডার জারি করে সেক্ষেত্রে ব্যাকডেটে EPF দেওয়া হবে না, একথা কখনোই বলেনি। তিনি বলেছেন যে ব্যাংকের টাকাটা এককালীন জমা হতে পারে, কিন্তু ব্যাংকে কখনো ব্যাকডেটে টাকা জমা হয় না। এটা তো বাস্তব কথা, আমরা সকলেই জানি। আজকে যদি আমি ব্যাংকের টাকা জমা দিতে চাই, সে যে টাকাই হোক না কেন, ইপিএফের টাকা হোক বা আমার গচ্ছিত টাকা হোক, সেক্ষেত্রে সে ডেটটা আজকের ডেটেই হবে। কিন্তু সরকার যদি, রাজ্য সরকার যদি অর্ডার জারি করে যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের জয়েনিংয়ের দিন থেকে EPF দেওয়া হবে, ইপিএফের সুযোগ দেওয়া হবে বা 15 সাল থেকে ইপিএফের সুযোগ দেওয়া হবে, সেক্ষেত্রে আইনি কোনো বাধা আছে বলে আমার মনে হয় না, বা এডুচর্চা চ্যানেলও সেই ধরনের কোনো বক্তব্য বলেনি। এটা অনেকটাই মনে হচ্ছে ভুল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন মূল বিষয়টা আসা যাক। আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে এই সরকারের সদিচ্ছার প্রচুর অভাব আছে। কোনোভাবেই এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের এই সরকার ভালো কিছু করতে চায় না বা তাদের কিছু ভালো হোক এটা চায় না, বরং উল্টোটা চাই, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের জীবন যাতে দুর্বিষহ করে দেওয়া যায় সেই দিকটাই এই সরকার দেখছে। আমার মনে হচ্ছে EPF রায় হওয়ার পরে সরকারের ডিভিশন বেঞ্চে না যাওয়ার মানসিকতাটাও তারই একটা অংশ। এখন সে জায়গায় আমাদের সতর্ক থাকতে হবে। শিক্ষক শিক্ষিকারা বিভিন্নভাবে প্রশ্ন করছেন, বিভিন্ন গ্রুপে তাদের মতামত পোষণ করছেন, অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে ফোন করছেন, তাই আজকের এই ভিডিওটা আমি দিতে বাধ্য হলাম। তো আমার ব্যক্তিগত অপিনিয়ন, শুধু আমার ব্যক্তিগত নয়, আমি বিভিন্ন জনের সঙ্গে আলাপ আলোচনা বা বিভিন্ন কয়েকজন উকিলের সঙ্গে আলোচনা করে যেটুকু বুঝেছি, বা আমাদের যে নিয়ম কানুন আছে এসএসকে এমএসকের ক্ষেত্রে, সেই বিষয়টা নিয়ে আমি তুলে ধরার চেষ্টা করছি। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে। এখন মূল বিষয় হচ্ছে, আমি মূলত যেটা বলতে চাই, প্রথমত EPF সুযোগ দেওয়ার ক্ষেত্রে ইতিমধ্যে আপনারা জানেন EPF একটা আলাদা সংস্থা, সেখানে ইপিএফের সুযোগ যে কেউ পেতে পারে। যে কোনো একটা সংস্থায় 20 বা তার অধিক কর্মচারী থাকলেই তাদেরকে ইপিএফের সুযোগ তারা পেতে পারে। তো আমাদের ক্ষেত্রে তো সারা রাজ্যে কমপক্ষে এখনও পর্যন্ত অনেকেই রিটায়ার করেছেন, অনেকে মারা গেছেন, 40,000-এর ঊর্ধ্বে আমরা আছি। তো সেখানে EPF আমাদের পাওয়ার ক্ষেত্রে এতটুকু বাধা নেই। তো সেখানে 60-65-রও কোনো বিষয় নয়, সকলেই EPF পাওয়ার যোগ্য। তো আমি সেই হিসাবে বলবো, যেহেতু সরকার এটা বিভাজিত করেছে এবং আমরা সরকারের এই ফাঁদে পা দিয়ে ফেলেছি, এখন মানুষ ভুল করতেই পারে, কিন্তু সেই ভুল করার পর সেই ভুলটাকে সংশোধন করা কিভাবে করা যাবে সেটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং সেটা করাটা জরুরি হয়ে পড়েছে। এখন মূলত আমি যেটা বলতে চাই, 60-65 বলে কিছু নয়। এই মুহূর্তে আমার মনে হয় সকলেই ঐক্যবদ্ধভাবে 65-তে ফিরে যাওয়া উচিত। কারণ যেটা মনে হচ্ছে, এই সরকার যদি EPF এর সুযোগ দেয় সেক্ষেত্রে 20 সাল থেকে দিতে পারে বা 24 সাল থেকে দিতে পারে, 15 সাল বা জয়নিংয়ের দিন থেকে EPF দেবে না। তো আমার মূল বক্তব্য হচ্ছে, যদি সরকার জয়নিংয়ের দিক থেকে EPF দেয় বা 15 সাল থেকে EPF দেয়, সেই ক্ষেত্রে একমাত্র যারা 60 অপশন নিয়েছে তাদের লাভ হতে পারে, নচেত নয়। এই জায়গায় আর একটা কথাও বলতে হয়, যদি শুধুমাত্র 60-দের জন্য দেয়, কিন্তু আমার মনে হয় যে রায়টা হয়েছে হয়তো 60-দের জন্য পরিষ্কার, 65-দের জন্য ধোঁয়াশা। কিন্তু বারবার আমি একটা কথা বলে এসেছি, আজও বলছি, 60-65 কোনো ক্ষেত্রেই EPF পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, সকলেই EPF পেতে পারে। এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 60দের EPF চালু হলেই 65রাও সেই নিয়ে কেসে গেলে অবশ্যই 65দের পক্ষেও রায় হবে এবং EPF কাটানোর সুযোগ তারা পেতে বাধ্য। তো আমি মূলত এই কথাটাই বলবো, 60-দের জন্য যদি দেখা যায় হয়তো 65দের জন্য অর্ডার হলো না, শুধুমাত্র 60-দের জন্য অর্ডার হলো, সেক্ষেত্রে 15 সাল বা তার আগে যদি EPF কাটার ব্যবস্থা সরকার করে বা অর্ডারটা যদি সেইভাবে হয়, হয় জয়েনিংয়ের দিন থেকে দিতে হবে, নচেত 15 সাল থেকে যদি যে দিন থেকে EPF পাচ্ছে সেই দিন থেকে যদি EPF দেয় সরকার, সেক্ষেত্রে 60দের সেই EPF গ্রহণ করা উচিত, নচেত সেই EPF গ্রহণ করা উচিত নয়। কারণ যারা 60 অপশন নিয়েছে তারা যদি EPF গ্রহণ করে, সেক্ষেত্রে তাদের 65-তে ফিরে যাওয়ার রাস্তাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আমি অনুরোধ করব যারা 60 অপশন নিয়েছেন তাদের কাছে যে আপনারাও নিজেরা অবশ্যই হিসাব নিকাশ করবেন, আপনাদের মধ্যেও যারা অভিজ্ঞ ব্যক্তি আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। আমি এর আগেও বলেছি, আবার বলছি, আমার এই চ্যানেল SSKMSK শিক্ষক শিক্ষিকাদের সচেতনতা করার জন্য, তাদের বিভ্রান্তি দূর করার জন্য, সেই জন্যই আমি আজকের এই ভিডিওটা আপনাদের সামনে রাখলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিভিন্ন ধরনের বিতর্ক থেকে দূরে থাকবেন। নমস্কার।